এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম আপনাদেরকে, ওমা আমার এটা কি পাট শাক নাকি? তাই তো মনে হইতেছে। আজকে আপনাদেরকে হচ্ছে আমার উঠান আর উঠানের পিছনে যে অংশ বাসার আর কি, সে সেখানে দেখাবো। আম্মা পিছনে গেছিল, গিয়ে একটা সুন্দর জিনিস নিয়ে আসছে, সেটা আরও আছে কিনা সেটা আমরা দেখবো আর কি। তার আগে এই যে এখানে ছোট ছোট অল্প অল্প করে বিভিন্ন জিনিস আছে আমার এখানে। হুম, এই যে এখানে একটা ছোট্ট হচ্ছে ইয়া, এটা কি নষ্ট হয়ে এলো হয়েছে নাকি পেকে গেছে আমি বুঝতেছি না। যাই হয়েছে হয়েছে, ও নষ্ট, কিছু একটা পোকা খাইছে মেবি ওরে। ও বড় হওয়ার আগে অসুস্থ হয়ে গেছে, খুবই দুঃখের বিষয়। এরকম আরও হচ্ছে অনেক সময় এরকম হয়, ছোট ছোট হওয়ার পর দেখি কি কি যেন একটা খেয়ে ফেলে। হ্যাঁ, তবে ও মাশাআল্লাহ সুস্থ আছে, বাট ওকে নিয়ে নিব আমরা। নিয়ে নি আম্মা,
আজকে তোর বাজি করতে
আজকেই করো,
আজকে কয়টা করে
আমি ভিডিও করবো সেজন্য বয়ে রয়েছি। একটা সুস্থ একটা অসুস্থ। আমার আম্মা যান বাগান পরিষ্কার করতে আসে, সারাদিনই কিনু না কিছু না কিছু পরিষ্কার করেই। হ্যাঁ, তো চলেন বাসার পিছনে।
এখন আলুটা কানা
সেই পাশটায় হচ্ছে ফুল হয়েছে, অনেক ফুল হয়, তার ভিতরে একটা দুটো করে হয় গাছ। মোটামুটি আসলে মাটি থাকলে অনেক কিছু হয় আর কি। চলেন বাসার পিছনে যাই, এই দুইটা রাইখা যায় বাসায়। সো দেখেন আমার হচ্ছে ওই ঢেঁড়স গাছে হচ্ছে সুন্দর একটা ফুল আসছে মাশাআল্লাহ। আরো আসবে হয়তো ওই যে উপরের গুলা, দেখা যাক কি হয়। রাস্তা দিয়ে যাব আমরা ঘরের পিছনে। ওকে, ওই ঝোপঝাড়ে যাব। একটা কিছু নিয়ে আসো, হ্যাঁ স্টিক নিয়ে আসো।
দেখিলে কি লাথের বা
করলা গাছের করলা নিতে আসছি গাইস। করলা গাছের করলা পাতা সবই নিব। করলা গাছের পাতা খাওয়া যায়, কে কে খাইছেন একটু জানাবেন। হ্যাঁ, আমরা বেশ কয়েকবার খাইছি, সেই লেভেলের তিতা। বিসমিল্লাহ, আমি একটু নেই, মা জননীর একটু সাহায্য করি। বিশাল বড় বড়। পৃথিবীতে মা খাওয়া যায় না, বিষাক্ত জিনিস ছাড়া সবই খাওয়া যায়, তাই না মা?
হুম বিষাক্ত জিনিস তো খাবা সেটা যখন মোবাইল সাত করে ধরে ফুরাত দে দে এই যে ফুইরে মুরগি দেবে খা এরম
বিষে বিষে ক্ষয়। হুম, এই আমার এই যে একটা বেবিটা হয়েছে, বেবি করলা হয়েছে, এই যে ছোট, এই যে ছোট
শুধু করে ওখানে ওইটাতে দে
না, ওই পাশের গুলা টেনে টেনে ফালাও, এই গাছটা ফালায় না, এটা মধ্যে যদি বলে খাওয়ান যাইব। কি পরিমাণের
দাদু আইলো না বিশ্বাস হয় না। আলু গাছ আলু খাবে
এদিকে এটা ফালাই দাও।
খারাপ খারাপ
মা পাইছি,
করলা
দুইটা পাইছি।
বড়
হ্যাঁ,
সেইটা নিতেছে
একটা, এই যে একটা, দুইটা পাইছি, দুইটা বেবি আর দুইটা হচ্ছে অ্যাডাল্ট। হো হো আম্মা, এই যে এই জায়গায় রাখলাম। ওরা কত ফর্সা দেখছো।
আমাদের
আরো পাইলেও পাইতে পারি, খুঁজি খাড়াও।
পোকা দূরত আছে দেখছো মাটিতে
পোকা, ওকে পোকা পোকা।
শ্যামা না
হুম, এগুলো পরিষ্কার করি আগে।
দিয়ে দিয়ে এমনি আছে এমনি বললে আমি মুড়ি না দিকে কারণে থাকতো
কারেন্ট কারেন্ট কিছু না।
এমনি আছে এমনি দিকে
কত ঘাস দেহ, বাপরে বাপ।
হুম কদিনে
আরেকটা,
আরেকটা আছে
হুম রাখো।
হুম হুম না
আচ্ছা দেখা যাক, দাও টান দাও। তো গাইস ফাইনালি আমরা এই তিনটা করলা পাইছি।
আর একটা বড় করছিলি।
আর আরও আছে ভিতরে দুই তিনটা, সেই মিলে আজকে ভাজি করব। মানে কি পাইছি, কতটুকু পাইছি তা বড় কথা না, বড় কথা হয়েছে ফাও ফাও একটা গাছ পাইছি, দেখেন বিশাল বড় একটা গাছ। তো এটা আমরা হচ্ছে আগাছা সব পরিষ্কার করছি, পরিষ্কার করে এই জায়গাটা ক্লিন করছি। এখন আমরা চলে যাব। ও দেখতে সুন্দর লাগতেছে গাইস।
শাক খাইয়া পুঁই শাকের ওই দিক দিয়ে আমি দেখি নাই, পুঁই শাকের ইয়া লাগাইছি।
যে দুনিয়া গাছ আছে না না
তারপরে হচ্ছে এখানে আমার আম্মা আর কি কি জানি লাগাইছে। ওই যে একটা ধনিয়া গাছ, বিলাতি ধনিয়া গাছ। দেন হচ্ছে এটা একটা হচ্ছে গোল্ডেন বেরি, গোল্ডেন বেরি এখনো ম্যাচিউর হয় নাই, ম্যাচিউর হইলে আস্তে আস্তে নিয়ে খাই আমরা। না হয় নাই, আমি কালকে এসে নিছি, তুমি আবার নিছো।
এই যে এই যে এই যে এটি দেখ, এই যে কালা হয়েছে যেটি, এই দুইটা দেখ, এই দুইটা দেখ,
না না ছোট ছোট যাও, এগুলো আর পাকতে আরো দুই তিন দিন লাগবে।
এই যে
এগুলো দেখতে এরকম বড় বড়, কিন্তু এমনি ভিতরে নাই।
এই যে এই যে বটটা, এই যে বটটা
ম্যাচিউর হলে, আরে আম্মা তুমি বুঝো না, ম্যাচিউর হলে এমনি লাল হয়ে থাকবো, লাল লাল বুঝাই যাবো।
সে দিয়ে দাদা হিরপা।
হুম মিটা যায়। কাম কাজ শেষ করে চলে আসতেছি আমরা আমাদের বাসায়। তো ফাইনালি এই যে দেখতেছেন আমাদের কতগুলো পাতা, মানে করলা গাছের পাতা আর কি, এটা আনা হয়েছে অতগুলো। আর হচ্ছে এই যে বিশাল বড় সাইজটা আম্মা আগে প্রথমে পাইছিল, তারপরে গিয়ে আমি আরও তিনটা পাইছি, আর সামনে থেকে আরেকটা, এই টোটাল হচ্ছে পাঁচটা। আহ খুবই ভালো লাগতেছে। এগুলোকে হচ্ছে এখন রান্না করা হবে, বাট খুবই দুঃখের বিষয় যে আমি আপনাদের রান্নাটা দেখাইতে পারি নাই। আম্মা যখন রান্না করছে তখন আমি ঘুমেছিলাম সেজন্য। তো এখানে হালকা আলু অ্যাড করা হয়েছে, যেন করলা মানে তো তিতা, সবাই যেন খাইতে পারে আর পরিমাণে যেন একটু বেশি হয়, সেই জন্য এই কাজটা করা আর কি। তো আজকের ব্লগটা দেখার জন্য ধন্যবাদ, বাবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।